Welcome বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত। আরও একবার চলে এসেছি তোমাদের কাছে ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। ভারতীয় ফুটবলের তো খবর আছে, ইস্টবেঙ্গলের খবর আছে, এছাড়া কিন্তু বিদেশি ফুটবলেরও খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে দেখে নিই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি একটু ইউরোপ ফুটবলের খবর। আর ইউরোপ ফুটবলে আজকে যাদের নিয়ে কথা হবে সেই দেশটা একেবারেই ছোট, তাদের ফুটবল ইতিহাস বলে তেমন কিছু একটা নেই। দেশটার নাম হচ্ছে সান মেরিনো। হঠাৎ সান মেরিনোকে নিয়ে কেন কথা বলবো, তো সেটাই তোমরা একটুখানি জেনে নাও। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ম্যাচে 3 গোল করলো সান মেরিনো, আর সেটাই কিন্তু সান মেরিনোর ইতিহাস তৈরি করলো। নিজেদের ইতিহাস তৈরিতে কিন্তু প্রথমবারের মতন কোনো অ্যাওয়ে ম্যাচ জিতলো সান মেরিনো। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো পিছিয়ে পড়েও ম্যাচে ফিরল সান মেরিনো এবং 2004 সাল থেকে এই পর্যন্ত 20 বছরে 140 ম্যাচ ধরে জয় বঞ্চিত ছিল এই দলটি। এরপর গত আড়াই মাসে দ্বিতীয় জয় এটি তাদের, এবং পরপর দুটি ম্যাচ জিতল সান মেরিনো। এবং নিজেদের ইতিহাসে কিন্তু তাদের যে নিজেদের ফুটবল ইতিহাস আছে, সেই নিজেদের ফুটবল ইতিহাসে কিন্তু তৃতীয় জয় বলা যায় সান মেরিনোর। অন্যদিকে নিজের সতীর্থ ফুটবলারকে ব্যঙ্গ করার জন্যে কোনো ফুটবলার সাসপেন্ড হয়েছে বা তাদের জরিমানা হয়েছে এরকম কথা কিন্তু খুব কমই শোনা যায়, আর সেরকমই কিন্তু ইউরোপ ফুটবলে ঘটেছে। আর এরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে যে সতীর্থ সন হিয়ং মিনকে নিয়ে অবমাননাকর মন্তব্য করায় রড্রিগো বেনান্তুকরকে 7 ম্যাচে নিষেধাজ্ঞা করলো এবং 1 লক্ষ পাউন্ড জরিমানা করেছে ইংলিশ ফুটবল ফেডারেশন বা এফএ। সেপ্টেম্বরে উরুগুয়ের স্থানীয় টিভি চ্যানেলে এক প্রোগ্রামে সতীর্থ সন হিয়ং মিনকে নিয়ে কথা বলতে গিয়ে বেনান্তুকর বলেছিলেন, সন ও তার কাজিন তারা সবাইকে দেখতে একই রকম, যেটা এফএ এর E3 rules break করেছে। পরে অবশ্য 27 বছর বয়সী বেনান্তুকর সামাজিক যোগাযোগ মাধ্যমের কাছে ক্ষমা প্রার্থনা করে পোস্টও দিয়েছিল। তবে রড্রিগো বেনান্তুকর ইউরোপীয় লিগে খেলতে পারবে। এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ঘরোয়া ফুটবলে কার্যকর থাকবে। ঘরোয়া ফুটবল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ইংলিশ ফুটবলে English FA Cup, English Premier League, এই ধরনের ম্যাচগুলো মিলিয়ে মোট 7টা ম্যাচে কিন্তু বেনান্তুকারকে সাসপেন্ড করলো ফুটবল অ্যাসোসিয়েশন বা ইংলিশ এফএ। নিজেদের লোগো পরিবর্তন করলো ইউরোপের ঐতিহ্যশালী ক্লাব আয়াক্স আমস্টারডাম। নেদারল্যান্ডসের এই ক্লাব কিন্তু নিজেদের নতুন লোগো নিয়ে আসছে এবং এটাকে নতুন লোগো বলা ঠিক হচ্ছে কিনা বলা যায়, নিজেদের পুরাতন যে ক্লাসিক লোগো ছিল সেটা কিন্তু ফিরে এলো আয়াক্সে। 1928 সাল থেকে 1990 সাল পর্যন্ত এটাই ছিল মূলত আয়াক্সের লোগো। 90 সালে পরিবর্তন আনলেও নতুন করে আবারও পুরনো লোগোকে ব্যবহার করবে নেদারল্যান্ডসের ঐতিহ্যবাহী ক্লাবটি। মানে 1928 সাল থেকে 90 সাল পর্যন্ত যে লোগোটা আয়াক্স আমস্টারডামে ছিল সেই লোগোকে কিন্তু আবার ফিরিয়ে আনছে, মানে পুরনো লোগোকে আবার ফিরিয়ে নিয়ে এলো নেদারল্যান্ডসের ঐতিহ্যবাহী ক্লাব আয়াক্স আমস্টারডাম। একটা রিউমার চারিদিকে বেরিয়ে আসছিল যে নেইমার নাকি পালমিউরাসে সাইন করতে পারে এবং ফিরে যেতে পারে ব্রাজিলে সৌদি আরবের ক্লাব আল হিলাল থেকে। তার চোট আঘাত জর্জরিত সমস্যার জন্য আল হিলাল তাকে ছেড়ে দিচ্ছে, এরকম একটা খবর বেরিয়ে এসেছিল। তবে এই মুহূর্তে যা খবর, তাতে কিন্তু পালমিউরাসের প্রেসিডেন্ট লেইলা পেরেইরা তিনি কিন্তু বলেছেন, আমরা এমন কাউকে চাই যে অবিলম্বে যোগ দিতে পারবে দলের সাথে এবং ম্যানেজার চাইলে আগামীকালই তাকে খেলাতে পারবে। আমরা কোনো আনফিট প্লেয়ারকে সাইন করাবো না। নেইমার সম্পর্কে কিন্তু এরকমই কথা বলেছে পালমিউরাসের প্রেসিডেন্ট। তো এই মুহূর্তে যা খবর বেরিয়ে আসছে, পালমিউরাস কিন্তু নেইমারকে নিচ্ছে না। একটু ভারতীয় ফুটবলের দলবদলের খবরে আসে, তো দলবদলে কিন্তু অনেকগুলো খবর আছে। তো এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় খবর যেটা বেরিয়ে আসছে তা হলো মালির জাতীয় দলের খেলা ফরওয়ার্ড আদামা নিয়ানেকে আসন্ন আই লিগের জন্য নিজেদের দলে কিন্তু নিল গোকুলাম কেরালা এফসি। 31 বছর বয়সী এই ফুটবলার আজারবাইজান প্রিমিয়ার লিগের ক্লাব কাপাস কেপি থেকে ভারতের ক্লাবে এলেন। ফ্রান্সের নামী ক্লাব নতের যুব দল থেকে উঠে আসা এই ফুটবলার মালির হয়ে 7টি সিনিয়র আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। ফ্রান্সের নতের ট্রয়েস সোসো ডাকাঙ্কি এবং বেলজিয়ামের সার্লোই কেবি উইস্টেড ও ইরানের নাসাজির হয়েও তিনি কিন্তু ফুটবল খেলেছেন। এবার আদাম নিয়ানে ফ্রি এজেন্ট হিসাবে কিন্তু কেরালার ক্লাবটিতে যোগ দিলেন। এবারে দেখা আই লিগে খেলে তিনি তার প্রতিভার কতটা সুনাম করতে পারে, তার গোকুলাম কেরালার জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে এই মালির স্ট্রাইকারটি। আসন্ন এআইএফএফ ইউথ লিগের জন্য কিন্তু ইস্টবেঙ্গল একাধিক পশ্চিমবাংলার ফুটবলারকে সই করাচ্ছে, যাতে আগামী দিনে বাংলার ফুটবলারদের ফুটবল লাইনের সাপ্লাইটা ঠিক থাকে এবং আগামী দিনে বেশি করে বাংলার ফুটবলার উঠে আসে। সেই মতো কিন্তু তারা সই করে নিল 16 বছর বয়সী গোলকিপার বসিরহাটের হাড়োয়ার অনিক তালুকদারকে। এই অনিক তালুকদার কিন্তু এর আগে বেঙ্গল ফুটবল একাডেমিতে কিন্তু অনুশীলন করতেন বা সেই একাডেমির ফুটবলার ছিলেন, সেখান থেকে কিন্তু নিয়ে আসা হলো ইস্টবেঙ্গলের এআইএফএফ ইউথ লিগের জন্য। এছাড়া কিন্তু আরও দুজন জঙ্গলমহলের ফুটবলারকে সই করিয়েছে, একজন হচ্ছে মার্শাল, অপরজন হচ্ছে শেখর। এই দুই ফুটবলারকে কিন্তু নিজেদের দলে সই করিয়েছে ইস্টবেঙ্গল। এবং এছাড়াও কিন্তু জলপাইগুড়ির ছেলে দেবজিৎ রায়কেও নিজেদের দলে নিয়েছে। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া বা সাইয়ের এই ফুটবলারকে কিন্তু আসন্ন এআইএফএফ ইউথ লিগের জন্য নিজেদের দলে সই করালো ইস্টবেঙ্গল। আর এখানে কিন্তু না, ইস্টবেঙ্গল কিন্তু এছাড়া কিন্তু আরও এক বাঙালি ফুটবলারকে সই করা হলো ইস্টবেঙ্গল। আর এই ছেলেটি কিন্তু 16 বছর বয়সী বারুইপুরের ছেলে সাহিল মণ্ডল। এই ফুটবলারটিও কিন্তু বেঙ্গল ফুটবল একাডেমির ছেলে। তো ইস্টবেঙ্গল কিন্তু চেষ্টা করছে একাধিক ইয়ং স্টার যারা আছে আগামী দিনের তারকা হতে পারে বা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল, সেরকম বাঙালি ফুটবলারদেরকে নিজেদের দলে নিয়ে আসা এবং নিয়ে এসে তাদেরকে দিয়ে যে এআইএফএফ ইউথ লিগ আছে সেই ইউথ লিগে খেলানো, আর সেখান থেকে কিন্তু আগামী দিনের তারকা বাঙালি ফুটবলার বেরিয়ে আসার কিন্তু একটা প্রচেষ্টা চালাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। অন্যদিকে ভারতীয় ফুটবল দল গঠন নিয়ে কিন্তু সমালোচনার ঝড় বইছে। কোচ মানোলো মার্কোস কিন্তু গতকাল যেই দল নামিয়েছিল সেখানে কিন্তু দেখা গেছে যে বিশেষ করে গোলকিপার গুরপ্রীতের পারফরমেন্স নিয়ে জঘন্য একটি গোল খেয়েছে তার আউটিং ভুলের জন্য। একটা লম্বা বল সে বক্সের বাইরে হেড করতে গেলে তার মাথার উপর দিয়ে বল বেরিয়ে যায় এবং সেখানে কিন্তু ব্রাজিলিয়ান জাত স্ট্রাইকার মালয়েশিয়া যিনি নাগরিকত্ব পেয়েছেন তিনি গোল করে বেরিয়ে যান এবং এই গোলটা নিয়ে কিন্তু সমালোচনার ঝড় বইছে এবং মানোলো মার্কোসকে কিন্তু এটা হজম করতেই হবে, কেননা তার রিজার্ভ গোলকিপার যেখানে বিশাল কাইথ, অমরিন্দর সিংয়ের মতন গোলকিপার আছে, সেখানে দিনের পর দিন খারাপ পারফরমেন্সের পরও কেন গুরপ্রীত সিংকে খেলানো হচ্ছে সেটা নিয়ে কিন্তু বারবার একটা প্রশ্ন জাগছেই। অন্যদিকে গত এক বছর হয়ে গেল ভারত 11খানা ইন্টারন্যাশনাল ম্যাচ খেললেও কিন্তু কোনো ম্যাচ জিততে পারেনি এবং সেটা নিয়েও কিন্তু সমালোচনার ঝড় বইছে। এক বছর ধরে ভারত কোনো ম্যাচ জেতেনি। লাস্ট ভারত যে ম্যাচ জিতেছিল গত নভেম্বরে কুয়েতের সাথে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ, তারপর থেকে কিন্তু ভারত কোনো ম্যাচ জেতেনি। আর সেই সময় কিন্তু ভারতের জাতীয় দলের কোচ ছিলেন ইগর স্টিমাচ। তারপরে তাকে ছাঁটাই করা হয় এবং নিয়ে আসা হয় মানোলো মার্কোসকে এবং মানোলো মার্কোসের কোচিংয়ে কিন্তু ভারত 5টা ম্যাচ খেলে নিয়েছে, সেখানেও কিন্তু ভারত এই মুহূর্তে কোনো জয় পায়নি। তো তাকে নিয়েও কিন্তু এই মুহূর্তে একটা সমালোচনার ঝড় বইছে এবং প্রাক্তন ফুটবলাররা কিন্তু তার দল গঠন দেখেও কিন্তু সমালোচনা করেছে। তবে এই মুহূর্তে কিন্তু মানোলো মার্কোসের থেকেও সমালোচনা যদি করতে হয় তাহলে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন, ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টকে নিয়ে করা উচিত। কেননা ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট একজন বিগত দিনের জাতীয় ফুটবলার ছিলেন, কিন্তু তিনি আসার পর ভারতীয় ফুটবল কিন্তু এক ইঞ্চিও এগায়নি। যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে কিন্তু ভারতীয় ফুটবল নিচের দিকে যেতে থাকছে। কেননা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং একটা সময় স্টিফেন কনস্ট্যান্টাইন যেখানে 94-এ নিয়ে গেছিলো, প্রথমে 100 ঢুকে গেছিলো এবং একটা সময় ভারতীয় দল প্রায় 11-12খানা ম্যাচ ইগর স্টিমাচ আসার পর কিন্তু আনবিটেন ছিল। সেই জায়গা থেকে ভারতীয় ফুটবল দলের কিন্তু পারফরমেন্স দিন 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 নিচের দিকে নামতে থাকছে। আর এর জন্য কিন্তু কোনো অংশে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের কর্তা প্রেসিডেন্টরা কিন্তু এর দায় কিন্তু এড়াতে পারবে না। অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু চিঠি দিচ্ছে ফুটবল ফেডারেশনকে, তার কারণ হচ্ছে আগামী 5ই মার্চ ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আছে এএফসি চ্যালেঞ্জ লিগে তুর্কমেনিস্তানের দল আরকাদাগের সাথে। তারপরেই কিন্তু ইস্টবেঙ্গলের খেলা দেওয়া হয়েছে 8 তারিখ আইএসএলের, আর সেই খেলা নর্থ ইস্ট ইউনাইটেড, এবং 11 তারিখে অ্যাওয়ে ম্যাচ, মানে 5 থেকে 11, 6 দিনের মধ্যে ইস্টবেঙ্গলকে 3টে ম্যাচ খেলতে বাধ্য করছে ফুটবল ফেডারেশন, আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন। তাই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়ালরা কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে চিঠি দিচ্ছে যাতে 8 তারিখের ম্যাচটি পেছানো হয়। তো আমার এটা মাথায় ঢোকে না যে ফেডারেশন কোন আক্কেলে ইস্টবেঙ্গলের ম্যাচটা 8 তারিখে দিল আইএসএলের। তারা দেশের প্রতিনিধিত্ব করছে একটা এশিয়া স্তরে একটা টুর্নামেন্টে, যেখানে তারা নকআউটে খেলবে কোয়ার্টার ফাইনালে। তো সেখানে 5 তারিখে ম্যাচ খেলার পর 8 তারিখ, 8 তারিখে খেলার পর 11 তারিখ, 6 দিনে 3টে ম্যাচ খেলতে দেওয়া হচ্ছে ইস্টবেঙ্গলকে।
তো ফেডারেশন কি চাইছে না যে ইস্টবেঙ্গল এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো পারফরমেন্স করুক বা তারা পরবর্তী রাউন্ডে যাক? এটা কিসের কারণে, কার অঙ্গুলি হিলনে এইগুলো করা হচ্ছে? কারণ ইস্টবেঙ্গল যখন ভুটানে এএফসি চ্যালেঞ্জার্স লিগে গ্রুপের ম্যাচ খেলতে গেছিলো, তার ঠিক দুদিন আগেও কিন্তু ইস্টবেঙ্গলের এখানে ম্যাচ দেওয়া হয়েছিল, হোম ম্যাচ আইএসএলে। এবার দুদিন বাদে গিয়ে তারা কিন্তু ম্যাচ খেলেছিল, তারপরেও একই জিনিস করা হচ্ছে। আর এটা কেন করা হচ্ছে, এটার পেছনে কি কেউ আছে কলকাঠি নাড়ার জন্য, যাতে ইস্টবেঙ্গল ভালো পারফরমেন্স না করতে পারে, সেটা কিন্তু দেখা হোক। আর বলবো অবশ্যই যে ইস্টবেঙ্গল যে চিঠিটা দিচ্ছে সেটা একেবারে ঠিকঠাক কারণেই দিচ্ছে, কারণ 6 দিনে একটা দলকে তিনটে ম্যাচ খেলার বাধ্যবাধকতামূলক কিন্তু করা উচিত না। 6 দিনে একটা দলকে কিন্তু জোর করে তিনটে ম্যাচ খেলানো কখনোই উচিত না। আর ফুটবল ফেডারেশনে ভাবা উচিত, ইস্টবেঙ্গল কিন্তু নিজের ক্রেডিটে এই ম্যাচ খেলতে যাচ্ছে, ইস্টবেঙ্গল কিন্তু কারো দয়া দাক্ষিণ্যে এই নকআউট ম্যাচ খেলছে না এএফসি চ্যালেঞ্জার্স লিগে। আর অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু দেশেরও প্রতিনিধিত্ব করছে, তো এই চিন্তাভাবনা করে কিন্তু ফেডারেশনের উচিত ইস্টবেঙ্গলের 8 তারিখের ম্যাচটা ক্যান্সেল করে পরবর্তী সময় দেওয়ার। খবর আসি, তো ইস্টবেঙ্গলে কিন্তু চারজন বিদেশি দলের সাথে কিন্তু অনুশীলন করছে। আর ক্লেটন সিলভা তো দলের সাথে অনুশীলন করছিলেনই, তিনি কিন্তু ছুটি কাটাতে তার দেশে ফিরে যাননি। সাউল ক্রেসপো, মাদিহ তালাল, দিয়ামান্তিকসরা কিন্তু দেশে ফিরে গেলেও তারা ছুটি কাটিয়ে ইস্টবেঙ্গল দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছে গতকাল। এই মুহূর্তের খবর যে হেক্টর ইউস্তে কিন্তু আগামী 21 তারিখের মধ্যে তার একটা আসার সম্ভাবনা আছে। যদিও আজ ভোরে তার একটা আসার সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে তার কিছু জটিলতার কারণে। তো তিনি হয়তো আগামী 21 তারিখের মধ্যে চলে আসবেন। এবং হিজাজি মাহের এই মুহূর্তে জর্ডনের জাতীয় দলের সাথে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ খেলছে। তো আগামী ম্যাচ আছে কুয়েতের সাথে, সেই ম্যাচের পর যা শোনা যাচ্ছে হিজাজি মাহের হয়তো আগামী 25শে নভেম্বর ইস্টবেঙ্গল দলের সাথে অনুশীলনে যোগ দেবেন। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টের খবরে যদি আসি, তো মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার আশিস রাই কিন্তু সম্ভবত জামশেদপুর ম্যাচ খেলতে পারছেন না। তার যা চোট এই মুহূর্তে, তো আজকের আপডেট অনুযায়ী তার চোট কিন্তু যথেষ্ট গুরুতর এবং তাকে কিন্তু কম করে আরও 10 দিন কিন্তু বিশ্রাম নিতে হবে। তো যদি 10 দিন বিশ্রাম নিতে হয়, সেক্ষেত্রে হয়তো জামশেদপুর ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট আশিস রায়কে পাবে না। তো এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।